Hi hello friends, welcome to my new blog. তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। তো এর আগের ব্লগের ভিডিওতে তো তোমাদের বলেছিলাম ছোটো বাজারে গিয়েছিলাম। তো এখানকার মানে এখানে সবাই বাঙালিরা ছোটো বাজারই বলে, কিন্তু কী যে নাম সেটা আমিও জানি না। তো আজকে যাব হচ্ছে বড় বাজারে, কারণ সবজি সব কিছু শেষ হয়ে গেছে আনতে। তো ওখানে কি কি নিব, কি করব, কেমন জায়গাটা সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। তার জন্য কিন্তু তোমাদের কন্টিনিউ ব্লগটা দেখতে হবে। তো বন্ধুরা এই তো মাসি আসছে, এখন আমরা বেরোবো। তো জুতোটা পরে নিই। এই বাজারটা নাকি অনেকটা দূরে আর কি, হেঁটে যাব। আসার সময় যদি ব্যাগ ভারী হয়ে যায় তাহলে গাড়িতে চলে আসবো। ভিডিও দেখতে দেখতে এখন এই তো মাসিটা রেডি হয়ে গেছে, এখনই বেরোবো আমরা। তো কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? তো ফ্রেন্ডস আমরা চলেই আসছি। তো মেন রোডে তো ভিডিও করা যাবে না, অনেক গাড়ি ঘোড়া চলে, তাই এখানে একটু করে নিয়েছি। প্রায় চলে আসছি, চলে আসছি বলতে বাজারে এখনো আসিনি আর কি, রোডে চলে আসছি। আমরা রামালয়ের কাছাকাছি চলে আসছি আর কি। তো বন্ধুরা এটা হচ্ছে রাম মন্দির, রামালয়।
রামচন্দ্রের মন্দির, এখানে দর্শন করতে অনেক দূর থেকে সবাই আসে, দর্শন করে।
তো তোমরাও এদিকে আসলে চলে এসো। আমরা সবাই মিলে কটা ছবি উঠে নিলাম, কারণ একটা স্মৃতি আর কি। তো ছবি ওঠা শেষ, এখন যাচ্ছি, আবার কন্টিনিউ দেখতে থাকো। আমরা রোডে চলে আসছি। তো ফাইনালি বন্ধুরা আমরা ফুচকা খেতে চলে আসছি, খেয়ে দেখছি কেমন টেস্টি।
ভালো হচ্ছে না? এভাবে ফেলে দেয়।
তো বন্ধুরা ফুচকাটা জাস্ট মানে কি বলবো তোমাদের, এত টেস্টি, মানে তোমরা সাউথে যদি আসো ঘুরতে তাহলে অবশ্যই ফুচকা কিন্তু খাবে। দারুণ দারুণ টেস্টি, মানে খেয়ে যে এতটা মানে এরকম ফিল হচ্ছে তোমাদের আমি বোঝাতেই পারবো না। তো আগে খেয়ে নিই, পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই তো মাসে খাচ্ছি। তো ফ্রেন্ডস এই যে এই দাদাটা আমার আইডিটা খুঁজছে, ব্লগে দিব আর কি, তো দেখতে পারবে আর কি, তাই একটু ভিডিও করে নিচ্ছি।
यहाँ पर फुचका पानीपुरी तेलुगु में क्या बोलते हैं? पानीपुरी बोलते हैं।
তো বন্ধুরা আমাদের খুব জানতে ইচ্ছে করছিল যে এখানে ফুচকাকে কি বলে, তো পানিপুরি ওরাও বলে, আমরাও তো বলি। তো ফ্রেন্ডস আমাদের ফুচকা খাওয়া শেষ, এখন আমরা বাজারের ওইদিকে রওনা হবো। তো এই তো ফুচকাওয়ালা দাদাটা হাই বলছে তোমাদেরকে, তোমরা একটু হাই করে দাও। তো এখন আমরা যাচ্ছি, ঠিক আছে, আবার দেখতে থাকো ব্লগ। দেখো ফ্রেন্ডস কত সুন্দর ফুলগুলো, কি ভালো লাগছে দেখতে। তো দেখতে থাকো, তোমাদের কেমন লাগলো চারপাশটা। তো আরও বাকি চলে এসছে কি? তো ফাইনালি বন্ধুরা আমরা চলে আসছি বড় বাজারে। আমরা চলে এসেছি বাজারে, মানে এখানে সবজির দাম জিজ্ঞেস করছিলাম, মানে এত দাম কি বলি, তবে মানে বড় বাজারে নাকি কিছুটা কম আছে, ছোট বাজারে অনেকটাই দাম আছে। কত সুন্দর সুপারিগুলো, নতুন ফার্স্ট টাইম দেখলাম আমরা এরকম সুপারি।
সুপারি পাওয়া যায় এখানে এরকম।
হ্যাঁ আমরা বন্ধুরা খুব দাম, তাই আমরা অন্য দোকানে আবার দেখছি।
চলো, দেখতে চলো। আমি ক্যামেরাম্যান আছি। কারণ মোহাম্মদ
দেখতে থাকো কেমন লাগছে তোমাদের।
আরে কিছু শাক
তোমাদেরকে দেখাচ্ছি।
দেখতে চল চল। এই যে আমাদের দাদা চলে আসছে।
তো কি কি সবজি নিবি বল?
কি বলছো দাদা?
বল কি কি
সে লজ্জা পাচ্ছে আর কি। দাদা লজ্জা পাচ্ছে।
কি বলছিস? টমেটো, লঙ্কা,
তুই কিসের লঙ্কা?
লঙ্কাই তো মানে আলু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঘুরে ঘুরে তোমাদেরকে বাজারটা দেখাচ্ছি। তোমাদের কিছু যদি সবজি লাগে আমাকে বলো, আমি নিয়ে যাবো তোমাদের, ঠিক আছে? পৌঁছে দিয়ে আসবো। তো ফ্রেন্ডস কি বলছে কিছুই বুঝতে পারছি না, তোমরা তো এখানে অনেক কারি পাতা, আমাদের ওখান থেকে নিয়ে আসলে তো বিক্রি করা যেত এখানে। মাসি দোকান থেকে শাক নিয়ে নিল। সত্যি বড়মাটাকে দেখে আমার খুব খারাপ লাগছে। যাই হোক, এত বয়স হয়ে গিয়েও নিজের কর্ম করে যাচ্ছে। ফ্রেন্ডস দেখো এখানকার বেগুন কত সুন্দর, ছোট ছোট, ভালোই লাগছে বেশ দেখতে।
এই যে আরেক কালার।
দেখো আরেকটা কালারের, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা আমাদের বাজার করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে। তো আরো কি কি কিনবে ম্যাডাম হয়ে গেলে তো পরে যাব। তো কেমন লাগছে তোমাদের বলো?
উড়িষ্যা
আমার তো বেশ ভালোই লাগছে, একদম ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, বেশ ভালোই লাগছে।
ব্যাস।
তো ফ্রেন্ডস এই সামনেই পাহাড় আর কি, খুব সুন্দর হাওয়া আসছে, খুবই ভালো লাগছে। তো এই তো মাসি কুয়াশ নিচ্ছে,
দুটো মনে হয়ে যাবে না, আরেকটা দিয়ে দাও ছোট মতো।
পুরো বাজারটা তোমাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস দূর থেকে ভিউটা যা লাগছে না, পাহাড়টা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমি আগে লক্ষ্যই করিনি, না হয়তো আগেই তোমাদেরকে দেখাতাম। আমাদের বাজার করা হয়ে গেল, অনেক বড় ভারী, কেউ তো আমাকে একটু হেল্প করো গাইস, নিয়েই যেতে পারছি না একদম। তো বলো ব্লগটা আমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। টাটা।